ও মজাই মজা, মজাই মজা। আলামিন, মজাই মজা, ওয়াও। আজকে ইংল্যান্ডের দারুণ ওয়েদারে দেখেন কি সুন্দর রোলার কোস্টার আর বড় টাওয়ার। ওই টাওয়ারটায় আজকে উঠবো, রাইড করবো আজকে, সেই হবে। ভিউয়ার্স, আমি এই সুন্দর রাইডটা এখন চড়তে যাচ্ছি। এটা খুবই সুন্দর, ওয়াও, বিউটিফুল ওয়েদার। রোলার কোস্টারও আছে, বাট এটাকে আমি চড়বো। এই রাইডে চড়ার জন্য সুন্দর একটা কার্ড উপহার দিছে। রাইড এখন শুরু হচ্ছে, সবাই অলরেডি চিল্লান শুরু করে দিছে। ওয়াও, উপরে উঠতেছে। ওয়াও, কি সুন্দর পরিবেশ উপর থেকে, এক্সিলেন্ট। এই যে আমি অলরেডি উপরে চলে আসছি। পুরা দুনিয়া সামনে ঘুরছে। ওয়াও, সে কি ভিউ, গ্রেট, অসাম, চিল। ওয়াও, এই যে আমার পা উঠছে, চিল আর চিল, মজাই মজা। চিল্লাচ্ছে সামনে। কি সুন্দর রোদ। সারা দুনিয়া ঘুরছে। সেই মজা। ও কি মজা, পুরা দুনিয়া ঘুরছে। ওয়াও, নিচে সব রোলার কোস্টার, কত বড় রোলার কোস্টার নিচে, এই যে। ও মজাই মজা, মজাই মজা। ও Wow, what a beautiful sunny weather. কি সুন্দর রৌদ্রোজ্জ্বল। আলামিন, মজায় মজা। Wow, chill and chill আলামিন। ও কি সুন্দর। এই রাইড শেষ হয়ে যাচ্ছে চিল করতে করতে। Okay, bye bye.